আমি সেদিন সেই শহীদের মায়ের কাছে যখন গিয়ে বললাম, আমার সাথে চারজন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ছিলেন, আমরা সিদ্ধান্ত নিয়ে গিয়েছিলাম মাকে আমরা কোনোভাবেই বুঝতে দিব না আপনার সন্তান ইতিমধ্যে শহীদ হয়েছেন। আমরা তাকে মিথ্যা আশ্বাসও দেব না। ডাক্তার বলেছিলেন ক্লিনিক্যালি ডেড, আমরা এখনও চেষ্টা করে যাচ্ছি। সেই কথাটুকুই আমরা তাকে বলার জন্য গিয়েছিলাম। কিন্তু আমার জীবনের জন্য ওটা একটা সেরা মুহূর্ত ছিল। আমি যখন আমাদের সেই শহীদ ভাইয়ের মাকে সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলছিলাম পর্দার আড়াল থেকে, ওপাশ থেকে তিনি খুব শক্ত এবং দৃঢ় কণ্ঠে আমাদেরকে জানালেন, তোমরা যত কথাই বলো আমার সন্তান শহীদ হয়েছে, আমি শহীদের গর্বিত মা, আমাকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন নাই, তোমরা আন্দোলন চালিয়ে যাও, তোমাদের লড়াই সফল হবে এবং বাংলাদেশে ইসলাম বিজয়ী হবে। তিনটা কথা তিনি খুব দৃঢ়তার সাথে বলেছিলেন। উনি শক্ত ছিলেন, আমরা কেঁদেছিলাম। অথচ আমাদের কথা ছিল মা কাঁদবে, আমরা শক্ত থাকব। আমি ইসলামী ছাত্র শিবিরের সেই সময়ের কেন্দ্রীয় সভাপতি, এটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি বোধ করি ইসলামী ছাত্র শিবিরের সেই সময় আমার সাথে আমার সাতটি কফিন আমি আমার কাঁধে বহন করার সুযোগ পেয়েছি। আটটি কফিনের জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম। আমান ভাই, আমাদের একজন ভাই এখনো বেঁচে আছেন, বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন আমির, এবং তিনি তখনও মন্ত্রী। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ভাইকে আমি ফোন করে বললাম, আমাদের আটটি শহীদের কফিনের জানাজা হবে, আপনাকে থাকতে হবে। বলে তুমি কি করে নিশ্চিত হলে? আমি বললাম ডাক্তারদের সাথে কথা হয়েছে, ইতিমধ্যে সাতজন নিশ্চিত হয়েছে, আর একজন অবস্থা ভালো না, এবং ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়েছেন এটারও প্রস্তুতি গ্রহণ করার জন্য। আমান ভাইকে আমরা দেখে এসেছি, হসপিটালে দেখা শেষ করে আমরা ফিরে আসলাম। ফিরে আসার পর আমরা যখন কফিন সব প্রস্তুত করে, আপনারা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সেদিন বক্তব্য দিয়েছিলেন মগবাজার আমাদের কেন্দ্রীয় অফিসের সামনে, সেই বক্তব্য এখনও ভিডিওতে পাওয়া যায়। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর এই শহীদের বন্যী শিখা শেখ হাসিনা শুধু নয়, বাংলাদেশের প্রত্যেকটি ফেসিবাদের জন্য এক একটা জ্বলন্ত অগ্নিগিরি হয়ে বাংলাদেশে ইসলামের জন্য এই রক্ত কাজ করবে এবং এই রক্ত বিজয়ী হবে। আমার মন পড়ে, আমি তার পাশে দাঁড়িয়েছিলাম। তৎকালীন মেয়র সাদেক হোসেন খোকা মরহুম, তিনি পাশে ছিলেন, অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন।
সম্মানিত ভাইয়েরা, সেই শহীদ পরিবারের সদস্যবৃন্দ এখানে আছেন। আজকে এটা ট্র্যাজেডি ঠিক, আমি আজকে শুধু শহীদ পরিবারের এই মুখগুলো দেখতে এসেছি যে ওনারা কতটা আনন্দিত। ওনাদের শহীদের রক্তের লাল দেখে ওনারা হয়তো আজকে ভাববেন এই শহীদের রক্তের লালের উপরে আমরা আমাদের সবুজ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং পারবো, সামনে সেই সম্ভাবনা আমাদের তৈরি হয়েছে। ওনাদের শহীদের রক্তের উপরে আজকে সাদিক কায়েমরা দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে রাকসু দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে চাকসু দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে জাকসু, যেখানে শিবির নাম মানে হচ্ছে মৃত্যুর আতঙ্ক। এটা আপনাদের প্রাপ্তি, আপনাদের সন্তানদের জীবন রক্তের প্রাপ্তি, এটা আর কিচ্ছু না। সাদিক কায়েমদের কোনো যোগ্যতা নেই, সাদিক কায়েমদের কোনো প্রচেষ্টার ফসল না, এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রনির কোনো প্রচেষ্টার ফসল না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপির কোনো কৃতিত্ব নাই, ইসলামী ছাত্র শিবিরের জাহিদেরও কোনো কৃতিত্ব নাই। এটা ছাত্র শিবিরের কেন্দ্রের সবাই জাহিদ নিজে বলেছে, সে কথাটাই আপনাদেরকে বলছি। আমাদের কারো কোনো কৃতিত্ব নয়। আল্লাহর একান্ত দয়া, তার মেহরবানি এবং আপনাদের সন্তানদের রক্তের বদলা হচ্ছে আজকের এই উন্মুক্ত মাঠে ইসলামী ছাত্র শিবির। কথা বলতে পারছে না, শুধু এক বড় অর্জন নিয়ে আপনাদের সামনে আল্লাহ তাআলা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলি, শহীদ পরিবার সদস্যবৃন্দ, আল্লাহ তাআলা যে পর্যন্ত আমাকে নিয়ে এসেছেন তার ওয়াদা হচ্ছে ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা। সূরা ইমরানে পরিষ্কার ঘোষণা হচ্ছে, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ মানুষের এই ইতিহাসের পরিবর্তন পরিক্রমা এটা করবেনই।